ব্রিটিশ আমলের প্রথম দিক থেকেই ওয়াক নিয়ে বিভিন্ন রকম আইন তৈরি হয়েছিল স্বাধীনতার আগে ফেডারেল স্টেট যারা ফেডারেল স্টেটরা সেখানে বেঙ্গল বলুন উত্তর প্রদেশ বলুন বিহার বলুন যে যার নিজস্ব একটা করে আইন ছিল কিন্তু উনিশশো সালে সেন্ট্রাল ল নিয়ে আসা হয়েছিল পরবর্তীকালে তার অ্যামেন্ডমেন্ট হয়েছে অনেক অ্যামেন্ডমেন্ট উনিশশো সালে একটা আইন নিয়ে আসা হয়েছিল সেই আইনটাই ধরে চলছিল যে আইনের মধ্যে দিয়ে মুসলিম ধর্মের মানুষদের অধিকার দেয়া হয়েছিল রিলিজিয়াস ফেথ ওয়াক আপ প্রপার্টি কি করে মেনটেন করা হবে সেই সম্পূর্ণটা মুসলিম সম্প্রদায়ের মানুষের মধ্যে দিয়েছিল কিন্তু আজকে যে আইন নিয়ে আসা হয়েছে এরপর সাতচার কমিশন হয়েছে দু হাজার তেরোতে তাদের ভিত্তিতে অ্যামেন্ডমেন্ট হয়েছে কিন্তু আজকে দু হাজার চব্বিশে অ্যামেন্ডমেন্ট নিয়ে আসা হয়েছে সেই অ্যামেন্ডমেন্ট ওয়াক বিল যেটা উনিশশো পঁচানব্বই যার অ্যামেন্ডমেন্ট নিয়ে আসা হয়েছে তার খোল নড়ছে তাই পার্টি পাল্টে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে উনিশশো সালের ওয়াক আইন অনুযায়ী ওয়াক বোর্ড সেন্ট্রাল কাউন্সিল স্টেট কাউন্সিল স্টেটের আইন রেগুলেশন রুলস এগুলো ক্ষমতা ছিল আজ সেই ক্ষমতাগুলোকে কেড়ে নিয়ে কেন্দ্রীভূত করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের কাছে আমি সেই জায়গায় আপনাদের কাছে আজকে হাইলাইট করব এই ভারতবর্ষ এই ভারতবর্ষের সংবিধান যে ভারতবর্ষের সংবিধানের প্রিয়াম বলে বলে উই দি পিপল অফ ইন্ডিয়া হ্যাভিং সোলেমেলি রিজার্ভ টু কনস্টিটিউট ইন্ডিয়া ইন এ সবরেন সোশ্যালিস্ট সিকিউরিয়ার ডেমোক্রেটিক রিপাবলিক ভারতবর্ষ ভারতবর্ষ হচ্ছে সিকিউলিয়ার এক দেশ যে সবাইকার অধিকার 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 মুসলিমের অন্যান্য ধর্মের অধিকারের মানুষের সমানভাবে ক্ষমক্ষা রয়েছে এই প্রসঙ্গে নিঃসন্দেহে বলতে হবে ভারতবর্ষ একমাত্র দেশ যে দেশের সংবিধানে সিকিউলিয়ার কথাটা উল্লেখ করা রয়েছে প্রশ্ন আজ প্রশ্ন আজ এমন কোন বিল এমন কোন আইন এমন কোন কাজ করে করা যায় কি যে কাজের জন্য ভারতবর্ষের সিকিউলিয়ার ক্যারেক্টারটাকে কেন্দ্রীয় সরকার মোদী সরকার নষ্ট করে দিতে পারে কিনা আমাদের লড়াই কিন্তু সেই জায়গায় আমাদের বক্তব্য সেই জায়গায় যে ভারতবর্ষ যে ভারতবর্ষে ধর্মর যারা লঘু যারা ধর্ম সংখ্যালঘু রয়েছে তাদেরও অধিকার রয়েছে এই সিকিউলিয়ার দেশ এই সিকিউলিয়ার দেশে কোনো ভেদাভেদ করা যায় না এই সিকিউলিয়ার দেশে সংখ্যালঘু মানুষের অধিকারকে কেড়ে নেওয়া যায় না এর সিকিউলিয়ার কান্ট্রি বাংলাদেশে বা পাকিস্তানে আপনি পাবেন না বা আপনি ইরাকে যান ইরানে যান কিংবা আপনি যেখানে যান তাদের সংবিধানের মধ্যে আপনি সিকিউলিয়ার কথাটা খুঁজে পাবেন না কিন্তু ভারতবর্ষ এমন এক দেশ যে ভারতবর্ষের সংবিধান তাকে দেখতে হলে সিকিউলিয়ার ভারতবর্ষের আইন ভারতবর্ষের মানসিকতা ভারতবর্ষের মানুষ সংবিধানকে মেনে চলবে প্রিয়াম্বলটা কি প্রিয়াম্বল অব দি কনস্টিটিউশন হচ্ছে সংবিধানের চোখ সংবিধানের চোখ ভারত সংবিধানটা কি যদি বুঝতে হয় মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যদি সংবিধানকে জানতে হয় যে চোখ দিয়ে দেখতে হবে সেই চোখটাই হচ্ছে প্রিয়াম্বল অব দি কনস্টিটিউশন কনস্টিটিউশনের প্রিয়াম্বল চোখকে বন্ধ করে অন্ধ হয়ে কখনো কোনো জিনিস দেখা যায় না আজ যদি মোদীজি আপনি অন্ধ হয়ে যেতে চান ভারতবর্ষের সংবিধানকে আপনি সম্মান দেন না ভারতবর্ষের সংবিধানকে বোঝার মতো ক্ষমতা কি হোয়াট ইজ প্রশ্ন যারা করেছেন তারা অনেক জানে কিন্তু যারা ওয়াক সম্বন্ধে যারা ধারণা নেই তাদেরকেও তো জানতে হবে হোয়াট ইজ ওয়াক আপ মানে হচ্ছে ডেডিকেশন অব দি ডেডিকেট করলাম আমি যে মুহূর্তে ডেডিকেট করে দিলাম সেই সম্পত্তির মালিক আমি নই সম্পত্তির মালিক হচ্ছে আল্লাহ আর আইন কি বলছে আইন একটা সিস্টেম তৈরি করে দিয়েছে সেই সিস্টেমের মধ্যে মেকানিজম মধ্যে দিয়ে এই আল্লাহর সম্পত্তিকে যারা রয়েছেন সে মুী বলুন ওয়াক বোর্ড বলুন ওয়াক কাউন্সিল বলুন এবং সমস্ত ধর্মীয় মুসলিম তারা দায়িত্ববদ্ধ ওয়াক প্রপার্টি আল্লাহর সম্পত্তিকে তাকে ঠিকমতো মেনটেন করা তাহলে আজকে এই আল্লাহর সম্পত্তি ওয়াক সম্পত্তি সেই সম্পত্তিকে আজকে কেড়ে নেওয়া হচ্ছে কেন কেন সেখানে হাত দেওয়া হচ্ছে সেটা কি সংবিধান সম্মত না সংবিধান বহির্ভূত ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল টোয়েন্টি সিক্স যেটা বলে যে ফ্রিডম টু ম্যানেজ রিলিজিয়াস অ্যাফেয়ার্স সাবজেক্ট টু পাবলিক অর্ডার মোরালিটি অ্যান্ড স্ট্রেংথ এভরি রিলিজিয়াস ডিনোমিনেশন অর এনি সেকশন দেয়ার অফ শাল হ্যাভ দি রাইট টু এস্টাবলিশ অ্যান্ড মেনটেন ইনস্টিটিউশনস ফর রিলিজিয়াস অ্যান্ড চ্যারিটেবল পারপাসেস তাহলে একজন মুসলিমের তার অধিকার রয়েছে যে ধর্মীয় প্রতিষ্ঠানে যেখানের বহুভাকার সম্পত্তি দেওয়া হয় যার উদ্দেশ্য হচ্ছে রিলিজিয়াস এবং চ্যারিটেবল পারপাস এবং সোশ্যাল পারপাস ব্যক্তিগত নয় সেই পারপাস যখন রয়েছে তাহলে আমার মানে মুসলিমের যদি সেই সম্পত্তি যে আঘাত দেওয়া হয় সেই রিলিজিয়াস যদি কোন ডাইরেক্টলি যদি আঘাত করা হয় তাহলে সেই চিন্তা ভাবনা সেই বিল সেই আইন ভারতবর্ষের সংবিধানের ছাব্বিশ নম্বর ধারার কে ভায়োলেট করে আর্টিকেল টোয়েন্টি সিক্স ভায়োলেটেড সংখ্যালঘু সম্প্রদায় এই ভারতবর্ষের বুকে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী প্রোটেক্টেড তাকে আঘাত দেয়া যায় না আমি হিন্দু হলেও আমার যদি মন্দির থাকে আমার যদি জায়গা থাকে আমার যদি ধর্মীয় আবেগ থাকে সেই আবেগ কেউ যেমন কেউ আঘাত দিতে পারে না আর্টিকেল টোয়েন্টি সিক্স অনুযায়ী তেমনি একটি মুসলিম সম্প্রদায়ের মানুষ তার ধর্মের আবেগকে নষ্ট করা যায় না কোন আবেগকে নষ্ট করা যায় না আজ তোমরা কি করতে এসছো সেই আবেগকে নষ্ট করছো মুসলিম সম্প্রদায়ের আবেগ মুসলিম সম্প্রদায়ের মানুষের অধিকার সেই অধিকারকে আজকে নষ্ট করা হচ্ছে আমরা চুপ করে বসে থাকি কি করে এই বিল যখন ইন্ট্রোডিউস হলো সেদিনকে পার্লামেন্টে আমরা বিরোধিতা করেছিলাম তারপরের দিন জেপিসি তৈরি হয়েছিল দিদি মমতা বন্দ্যোপাধ্যায় আমি সেদিনকে ছিলাম না আমি সেদিন বাইরে ছিলাম দিল্লির বাইরে দিদি আমাকে ফোন করে বলল কল্যাণ তোমাকে আমি জেপিসি বিলে জেপিসি যে বডি তৈরি হয়েছে আমি তোমাকে সেখানে রাখলাম তোমাকে লড়াই করতে হবে আমার ভারতবর্ষের পশ্চিম বাংলার মুসলিম সম্প্রদায়ের মানুষের জন্য ভারতবর্ষের মানুষের সম্প্রদায়ের মানুষের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জন্য লড়তে হবে দিদির অনুপ্রেরণায় সেই লড়াই আমরা করছি লড়াই চলবে जंग अभी जारी है जंग तो रहेगा ही और चलेगा मोदी जी आप किसी को नहीं अब ममता बनर्जी और तृणमूल कांग्रेस को डराना नहीं सकेगा हम लोग लड़ेंगे जंग लड़ेंगे जितना खून ये सब इससे जो इतना खून इधर से निकला है और निकलने दीजिए उसमें लिए कुछ नहीं है लेकिन और खून जरूरत होगा तो हम इस शरीर से निकलेंगे भारत वर्षो को कम्युनल फोर्स का विरुद्ध में भारत वर्ष को नॉन सिकुलर फोर्स के विरुद्ध में हम लोग का जंग लड़ी रहेगा ये जंग बंद नहीं होगा ये जंग बंद नहीं होगा कितना देना होगा खून दे लेंगे ले, ले लेंगे कितना अपमान सुनना है सुन लेंगे कितना गाली सुना देंगे सुन लेंगे पार्लियामेंट के अंदर में जितना बोल बोल जी आप कीजिए जरूरत हम लोग पीछे घूम के नहीं देखते हैं क्योंकि जानते हैं देश का जनता देश का मुस्लिम देश का हिंदू हम लोग का साथ है हम लोग आगे बढ़ेगा आएंगे हम बात बात में थोड़ा थोड़ा करके आएंगे जो एक এ যে ওয়াকাপ অ্যামেন্ডমেন্ট বিল है वोका पामेंडमेंट बिल का डेफिनेशन चेंज किया है उसको लिए हम लोग का ऑब्जेक्शन दिया है केनो होबे आदो दिन ধরে যদি একটা ওয়াকাপ বিল হই থাকে তার টাইটেল টাইটেলটাকে কি चेंज করা जाए નોમેનક્લેচার কে चेंज করা जाए তুমি কিসের জন্য નોમેনক্লেচার चेंज করে দেবে ওয়াকাপ বিল সমস্ত দিককে কাভার করে সেখানে ও ও কাপে আজকে যে ইউনিফাইড ওয়ার্কেন্ট এফিসিয়েন্সি এত সব কথা বলছো কোথায় গেল সে কোথায় কম হয়েছে যদি কমতি হয়ে থাকে আমি একটা কথা প্রায়ই বলি জানেন তো সে ভারতবর্ষের পার্লামেন্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বলি এই ভারতবর্ষের আইনের কোনো কম নেই ভারতবর্ষে আইন কোন কম আইন নেই প্রচুর আইন আছে গলদটা কোথায় গলদটা হচ্ছে যারা ইমপ্লিমেন্ট করে তারা ইমপ্লিমেন্ট করতে পারে না তাই গলদ যদি কেন্দ্রীয় সরকার ঠিক মতো উনিশশো সালের আইনকে ঠিক মতো ইমপ্লিমেন্ট না করাতে পারে যদি কেন্দ্রীয় সরকার আজ তাদের বিজেপি যেখানে সরকার রয়েছে সে উত্তরপ্রদেশ বলুন সে বিহার বলুন সে মহারাষ্ট্র বলুন সেখানে যদি তারা আইনকে প্রয়োগ না করে থাকতে পারে তার জন্য মুসলিম সম্প্রদায়ের দোষ নয় দোষ হচ্ছে কেন্দ্রীয় সরকারের দোষ সেই জায়গা থেকে আগে মেনে নিতে হবে আজ যে ওয়াকের মধ্যে দিয়ে আপনারা জানেন ওয়াকপ করতে হলে কি করতে হয় হয় দলিল দিতে হবে কিংবা মুখে বলেও অনেক সম্পত্তি ওয়ার্কআপ হয়েছে ওয়ার্কআপ লিখিতভাবে ওয়ার্কআপ হয়েছে আর অলিখিতভাবে ওয়ার্কআপ হয়েছে মুখে বলে দিয়েছে আমি আমার সম্পত্তি ওয়ার্কআপ করে গেলাম ডেডিকেট করে গেলাম তাই তো আমি ঠিক বলছি তো আজকে কি করতে চাইছে মূল সমস্যা কোথায় নিয়ে যেতে চাইছে যেগুলো দলিল আছে দলিল আছে কিন্তু যে ওয়াক ডেডিকেট করা হয়েছে মুখের কথাতে আজকে সেই ওয়াক প্রপার্টিগুলোকে তুলে নেবে সেন্ট্রাল গভর্নমেন্ট তারই ব্যবস্থা করা হচ্ছে কি করে প্রপার্টি হয় আপনাদের একটা দি রায়সিনা হিল আপনারা জানেন দিল্লির দিল্লির রায়সিনা হিল যেখানে প্রেসিডেন্ট এর হাউস রায়সিনা হিল বলে না আজ থেকে দুশো থেকে আড়াইশো বছর আগে সেটা একটা গ্রাম ছিল রাইসিনা ভিলেজ বিরাট বড় ভিলেজ ছিল সেই গ্রামে অনেক মুসলিম সম্প্রদায়ের মানুষ তাদের নামাজ জন্য পার্লামেন্টের সামনে যে মসজিদটা আপনারা দেখতে পান সেই মসজিদটা ওয়াক করা হয়েছিল তার জন্য কিন্তু কোনো দলিল নেই মুখে বলে সেখানে ওয়াক করা হয়েছে ওয়াকা প্রপার্টি আর সেই মসজিদ দুশো আড়াইশো বছরের জন্য রয়েছে সেই মসজিদে কে আসেনি নামাজ পড়তে স্বাধীনতার আগে ভুট্টা থেকে আরম্ভ করে ফকিরউদ্দিন উদ্দিন আলী আহমেদ থেকে আরম্ভ করে আবুল কালাম থেকে আরম্ভ করে ভারতবর্ষের বিশিষ্ট মুসলিম থেকে আরম্ভ করে বিদেশ থেকে যারা এসছে তাদের থেকে আরম্ভ করে আর সেই মসজিদে নামাজ পড়তো আজ যদি আপনি সেখানে কাগজ না দেখাতে পারেন তাহলে কি আর ওয়াকা প্রপার্টি থাকবে না কেড়ে নেবেন আমি আমার ছোটবেলায় আমার মনে আছে আমার ছোটবেলা থেকে যখন একটু বড় হয়েছি আমাদের আমি তো বিভিন্ন জায়গায় ট্রান্সফারেবল ছিল আমার বাবার চাকরি সে হরিপাল বলুন পান্ডুয়া বলুন আমি গেছি পড়াশুনো করেছি তো দর্গা দরগা দেখা যায় দরগা ছোট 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 তখন ঠাকুর ঘরে প্রদীপ জ্বালাত যা একটা মোমবাতি দরগায় যে পীর বাবার জন্য দিয়ে ওনার কাছেও প্রার্থনা চাইতে হয় সেই দরগা সম্পত্তি এই তো সিকিউরিয়ার ছোট থেকে যে বড় হয়েছে এইভাবে আজকে সেই চিন্তা ভাবনা থেকে সরে যাব কি করে মা জ্বালাচ্ছে প্রদীপ ঠাকুর ঘরে আর ঠাকুমার নির্দেশে পাঁচ ছ বছরের বয়সের ছেলে আমি দরগাতে যে প্রদীপ জ্বালিয়ে আসতাম মোমবাতি আসতাম আমরা এতটাই বিশ্বাস যে দরগাতে যে মাথা ঠেকালে সমস্ত কিছু আমাদের ভালো হয়ে যাবে এই বিশ্বাস নিয়েই তো আমরা বড় হয়েছি আজ ভারতবর্ষের বুকে কত দরগা রয়েছে বলুন তো সেই কটা দরগায় আজ কাগজ আছে বলতে পারেন আজ আপনি এমন একটা আইন নিয়ে আসছেন সেই দরগাকে তুলে দিয়ে বলবেন এটা ওয়ার্কআপ প্রপার্টি নয় এটা মসজিদ নয় এটা অন্য প্রপার্টি ওয়ার্কআপ প্রপার্টি নয় হতে পারে কখনো ছয়ে ছয় বছর শ শ বছর ধরে যে সমস্ত প্রপার্টি ওয়ার্কআপ প্রপার্টি হিসেবে আজকে গণিত হয়ে এসেছে আমরা জানি এখানে এখানে মসজিদ আছে এখানে দরগা আছে এখানে মুসলিম ইনস্টিটিউট আছে এখানে মুসলিম হসপিটাল রয়েছে আজ তাদের কাগজ থাকুক আর না থাকুক আপনি বাই স্ট্রোক অফ পেন আজকের এই বিল অনুযায়ী তার অধিকারকে কেড়ে নেবেন এটা কি কখনো হয় নাকি এটা কখনো বাস্তব হয় মেনে নিতে পারি আমি বছরের পর বছর ধরে রয়েছে তাই তো কখনো কখনো হস্তক্ষেপ করেননি আজকে কেন হলো কেন এমন হলো কিসের আপনাদের এই অধিকার কেন এই চিন্তাভাবনা বাপরি মসজিদ ধ্বংস করার পর রাম মন্দির তৈরি করেছেন বলেই আজকে সারা ভারতবর্ষ জুড়ে মুসলিম সম্প্রদায়ের মধ্যে আপনারা লড়াই লাগাতে চাইছেন মুসলিম সম্প্রদায়ের সমস্ত সম্পত্তি অধিকারকে আপনারা নিয়ে নিতে চাইছেন আপনারা পথে বলতে চাইছেন যেটা মসজিদ নয় এখানে মন্দির ছিল এটা দরগা নয় এখানে মন্দির ছিল এ লড়াই আমরা লড়তে দেব না আমরা এই লড়াই লড়তে দেব না ভারতবর্ষের বুকে ভারতবর্ষের বুকে হিন্দু মুসলিমের লড়াই নরেন্দ্র মোদী চেষ্টা করুন লাগানোর লাগাতে আমরা আমরা দেব দেব না না আরো রক্ত বইবে আমাদের শরীর থেকে কিন্তু হিন্দু মুসলমানের ঐক্য এই ভারতবর্ষের বুকে থাকবে সেই ঐক্যকে নষ্ট করতে দেব না মতুয়ালি আগে মুতুয়ালি লিখিতভাবেও দেওয়া হতো ওরেলেও মুখুতু আলী রয়েছে এমন জায়গায় তো ডিক্লারেশনে বলেছে আয়ে হচ্ছে মুথু আলী কি মুথু হচ্ছে ম্যানেজার ম্যানেজার অব দি প্রপার্টি মুথু যদি কোনো ভুল কাজ করে থাকে দেখবে কে ওয়াকাব বোর্ড আজ যারা বলছে যারা মুখু আলী অ্যাপয়েন্টেড হয়েছে আজ তারা চলে যাবে হয় কখনো কোন আইনের রেট্রোসপেক্টিভ এফেক্ট হয় পনেরো বছর কুড়ি বছর আগে যে সমস্ত মুতুয়ালিরা অ্যাপয়েন্টেড হয়েছে আজ তারা থাকবে না এটা কখনো হতে পারে না এটা মেনে নিয়ে যাওয়া যায় আপনারা বলুন এ তো মেনে নেওয়া যায় না সার্ভে কমিশন